আজকে রাস্তায় আপনারা যারা বেরিয়েছেন, আপনারা আপনাদের গাড়ির চাকা বন্ধ করুন। আপনাদের কাছে আমরা করজোড়ে বিনতি করছি। আপনারা জানেন, এই পশ্চিমবাংলার যে সরকার, এ সরকার জনবিরোধী সরকার।
বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধ, সেই বন্ধে হলদিয়ায় যথেষ্ট সাড়া পড়েছে। হলদিয়ার মঞ্জুশ্রী মোড়, সেখানে বিজেপির কর্মী সমর্থকরা দেখতে পাচ্ছেন, তারা পেছনে তারা যেভাবে জয়ধ্বনি করছে এবং রাস্তা যথেষ্টভাবে অবরোধ করছে এবং মানুষের সেভাবে সাড়া পাওয়া যাচ্ছে না এবং যেভাবে যানজট যেভাবে সৃষ্টি হয়েছে এবং হলদিয়া যে শিল্পাঞ্চল, সেই শিল্পাঞ্চলে এই ধর্মঘটের জন্য যে কর্মীরা তারা সকাল সকাল তারা কারখানার মধ্যে ঢুকে পড়েছে এবং এই যে রাস্তা অবরোধ, সেই অবরোধ প্রায় 2 ঘন্টা হয়ে গেল হলদিয়ার মঞ্জুশ্রী মোড়, যেখানে অবরুদ্ধ হয়ে রয়েছে এবং বিজেপির কর্মী সমর্থকরা তারা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং এখানে নিয়েছে হলদিয়ার যে বিধায়িকা বিজেপি নেত্রী তাপসী মণ্ডল, তার নেতৃত্বে মূলত এখানে চলছে বন্ধ সকাল থেকে এবং প্রায় 2 ঘন্টা অতীত হয়ে গেছে। এখানে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব রয়েছে, যারা চেষ্টা করছে এবং তাদের সঙ্গে কথা বলছে যাতে যত তাড়াতাড়ি পারা যায় অবরোধ তোলা যায়, কিন্তু এখানে অবরোধ এখনও পর্যন্ত চলছে। হলদিয়ার মঞ্জুশ্রী মোড়, যেটা হলদিয়া শিল্পনগরীর মূল কেন্দ্র, হলদিয়ার মঞ্জুশ্রী মোড়, সেখান থেকে পিছনে দেখা যাচ্ছে জয়ধ্বনি এবং এখনও পর্যন্ত 2 ঘন্টা হয়ে গেলেও চলছে অবরোধ হলদিয়ার মঞ্জুশ্রী মোড়।
দেখুন, আমরা দেখছি কালকের যেভাবে ছাত্রদের ওপরে নৃশংসভাবে এই মমতা পুলিশ লাঠিচার্জ করে কাঁদানে গ্যাস দিয়ে শারীরিকভাবে নির্যাতন করেছে, মানসিকভাবে তাদের নির্যাতন করেছে এবং অ্যারেস্ট করেছে। সেই সঙ্গে সেই রাস্তায় পথচারিত মানুষজনকেও তারা রেহাই দেয়নি। কাঁদানি গ্যাসের জ্বালায় সমস্ত মানুষ ছটফট করছে। সে জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি প্রদেশ নেতৃত্বের ডাকে আজকের 12 ঘন্টার বাংলা বন্ধ, সেই বন্ধ আমরা এই তমলুক জেলায় আমরা দেখছি সর্বত্র বন্ধ সফল হচ্ছে। কারণ সফল হচ্ছে, আমরা দেখছি দোকানদার ভাইগণ তারা নিজের দায়িত্বে তাদের দোকানপাট বন্ধ রেখেছে। অনেক গাড়ি চালক তারা গাড়ি নিয়ে বের হয়নি, সামান্য কিছু গাড়ি ঘোড়া বের হয়েছে, সেটাও রাস্তায় আমাদের কর্মীরা আছে। সেখানে আমরা তাদের কাছে অনুরোধ করছি যাতে আজকের নৈতিকতার প্রয়োজনে আরজিকরের ঘটনা আর যাতে কোনোদিন না ঘটে। আরজিকরের যে ঘটনায় যে বোনটি আজ নৃশংসভাবে হত্যা হয়েছে, তার প্রকৃত জাস্টিস শুধু আরজিকর না, আরজিকরের সঙ্গে সঙ্গে কামদুনি, পার্ক স্ট্রিট, আপনারা হাঁসখালি, সন্দেশখালি, বগটুই, মাটিগাড়া, আপনারা দেখেছেন সর্বত্র মহিলাদের উপর যে অত্যাচার করে খুন করা হয়েছে, তার প্রকৃত জাস্টিস হয়নি আজও। তাই মানুষ আজকের পথে নেমেছে। সেই সমস্ত মানুষের আওয়াজকে নিয়ে, সমস্ত মানুষের সমর্থন নিয়ে ভারতীয় জনতা পার্টির এই বন্ধ আমি সমস্ত মানুষের কাছে আপনাদের মাধ্যম দিয়েও আবেদন রাখবো, এটা আমাদের প্রত্যেকের নিজস্ব তাগিদ এই রাজ্যে যাতে ভালোভাবে মানুষ মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারে, নারীদের সম্মান রক্ষা হয়, তার জন্য ভারতীয় জনতা পার্টির এই বন্ধ ডাকা, সেই বন্ধ সবাই সর্বত্রকরণে যাতে শপথ করেন সেটা আমি বলব।
হলদিয়া শিল্পাঞ্চলে সারা
দেখুন, শিল্পাঞ্চলে কলকারখানার নতুন করে আজকের কোনো কর্মী তারা কারখানার কাজে যায়নি। যারা আগের রাত থেকে হয়তো ছিল তারা কলকারখানায় কাজের সঙ্গে যুক্ত আছে, কারণ ইন্ডাস্ট্রির ব্যাপার আমরা জানি, কিছু জিনিস আছে যেটা চালু রাখতে হয়, না হলে বন্ধ করলে প্রচুর ক্ষতি হয়। সেই ক্ষতি মানে মানুষের ক্ষতি, সাধারণ পাবলিকের ক্ষতি, তাই সেটা কিছুটা হয়তো থাকবে, কিন্তু সেখানেও কর্মীরা, তারা যারা কারখানার শ্রমিক, তারা নিজেদের উদ্যোগে তারা এই কারখানায় কাজে যাওয়া থেকে বিরত থেকেছেন।
বলছি, কারখানা যে এমার্জেন্সি গুলো রয়েছে, সেই এমার্জেন্সি গাড়িগুলোকে ছাড়ছেন?
হ্যাঁ, আমরা এমার্জেন্সি ঔষধ, অ্যাম্বুলেন্স এসব এমার্জেন্সি ছাড়ছি এবং ছোট্ট বাচ্চাদের যে স্কুল গাড়িগুলো বেরিয়েছে সেই ছোট বাচ্চাদের স্কুল গাড়িকে আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছি। ওরা আজকের সরকারের থেকেও বিরোধী হয়ে গেছে। ওরা সরকার পরিচালনা করছে, সাধারণ নাগরিকের ভালো মন্দ দেখার দায়িত্ব সরকারের, কিন্তু তারা সে জায়গা থেকে সরে গেছে। তাই ভালো মন্দ দেখার দায় এবং দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টি আজ রাস্তায় আছে। তাই তৃণমূল আজ বিরোধী, এটাই আমাদের কাছে গর্বের। তৃণমূল আজকের সরকারের থেকেও বিরোধী হয়ে গেছে। এটা ওদের লজ্জা। এই লজ্জা এবং এই রাজ্যে যে নৃশংসভাবে নারী ধর্ষণ, নারীদের উপর অত্যাচার, তার দায় মুখ্যমন্ত্রীকে নিয়ে এখনই পদত্যাগ করা উচিত। সেই দাবি আমাদের আছে, সে দাবি নিয়ে আমাদের আন্দোলন চলবে।
Smart News Bangla. Smart News Bangla.